আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে নির্ভরণ বা রিগ্রেশন। এটার একেবারে প্রাথমিক ধারণায় যেটা বলা হচ্ছে, এক্স এবং ওয়াই যদি দুটো চলক হয়ে থাকে তাহলে এক্স চলকের উপরে ওয়াই চলকের নির্ভরতা এবং ওয়াই চলকের উপরে এক্স চলকের নির্ভরতা এটা প্রকাশ করে রিগ্রেশনে, এক্স এবং ওয়াই দুটো চলক হলে। এবং যদি এক্স কে আমরা চাহিদা ধরি, ওয়াই কে যদি দাম ধরি, অথবা এক্স কে যদি আমরা দাম ধরি, ওয়াই কে যদি আমরা চাহিদা ধরি, এটার সম্পর্কটা এরকম যে দাম কত বৃদ্ধি, কি পরিমাণ বৃদ্ধি পেলে চাহিদা কি পরিমাণ হ্রাস অথবা বৃদ্ধি পায়, আবার ঠিক এর উল্টোটা আর কি, ঠিক আছে। তো এখানে আমাদের যে এর আগের আলোচনা ছিল কোরিলেশন সহ সম্বন্ধ, ওখানে আমরা দেখেছি এক্স এবং ওয়াই যদি দুটো চলক হয় তাহলে এক্স চলকের সঙ্গে ওয়াই চলকের সম্পর্কটা আসলে কিরকম, সম্বন্ধটা কিরকম ছিল, রিলেশন কিরকম ছিল, সেই রিলেশনটা আমরা সেখানে জেনেছি। আর এখানে হচ্ছে এক্স এবং ওয়াই চলকের মধ্যে নির্ভরতাটা কেমন, ওকে, কোরিলেশন এবং রিগ্রেশনের মধ্যে এটাই হচ্ছে তফাৎ, ঠিক আছে। তো বরাবরের মতোই প্রত্যেকটা অঙ্কতে আমাদের কিছু সূত্র রয়েছে, বেসিক কিছু জিনিস রয়েছে। বেসিকের মধ্যে রিগ্রেশনে দুটো জিনিস হয়, একটা হচ্ছে এই যে বলা হচ্ছে ওয়াই অন এক্স, এটা কিন্তু রিগ্রেশন, এটা হচ্ছে একটা ইকুয়েশন, রিগ্রেশন ইকুয়েশন, মানে আমাদের একটা ইকুয়েশন তৈরি করতে হবে, যে ইকুয়েশনটাকে বলা হচ্ছে রিগ্রেশন ইকুয়েশন। হ্যাঁ, এবং সেই ইকুয়েশনটা হচ্ছে কি y equal to A one plus B one X, এই ইকুয়েশনটা আমাদের তৈরি করতে হবে। হ্যাঁ, যখন ওয়াই এর মানটা আমরা বের করব, আবার যখন এক্স এর মানটা বের করব তখন A two plus B two by Y, তখন এই একটা ইকুয়েশন পাবো। অর্থাৎ এক্স একটা ইকুয়েশন, ওয়াই একটা ইকুয়েশন। ওকে, ইকুয়েশনের বাংলা হচ্ছে সমীকরণ। হ্যাঁ, তাহলে আমাদেরকে রিগ্রেশনে দুটো বা দুই ধরনের, বা অনেক সময় যদি একটা মাত্র বলে, যেমন ওয়াই অন এক্স যদি বলে, হ্যাঁ তাহলে একটা, হ্যাঁ অথবা এক্স অন ওয়াই যদি বলে তাহলে একটা, আর যদি দুইটা বলে তাহলে আমাদের দুইটা ইকুয়েশন তৈরি করতে হবে, এক্স এর জন্য একটা, ওয়াই এর জন্য আরেকটা। ওকে, তো এখানে সূত্র একই ধরনের, ওয়াই এর জন্য যা এক্স এর জন্য তা, শুধু তফাৎ হচ্ছে কি যে ওয়াই এর ইকুয়েশন যখন আমরা বের করব তখন এক্স এখানে আসবে, এক্স এর মানটা আমরা এখানে বসাবো, আর যখন এক্স এর ইকুয়েশন বা এক্স এর মান আমরা বের করব তখন ওয়াইটা আমরা এখানে দেব এবং ওয়াই এর মানটা এখানে বসাবো, এবং তখন আমরা ওয়াই এর মান যদি এখানে বসাই তাহলে আমাদের এক্স এর মানটা বের হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে ইকুয়েশন।
স্যার প্রশ্নে স্যার প্রশ্নে কি regression equation of Y on X এরকম থাকবে দেওয়া?
হ্যাঁ, এরকম দেয়া থাকতে পারে, অথবা two equation, two regression equation, মানে দুইটা রিগ্রেশন ইকুয়েশন নির্ণয় করো, এরকমও থাকবে। দুটো যখন থাকবে তখন এই দুটোই
তখন
তৈরি করতে হবে, নির্ণয় করতে হবে।
নির্ণয় করতে হবে। জি স্যার।
আর যদি একটা থাকে তাহলে একটা, ঠিক আছে, এরকম।
একটা।
তো এখন এটা হচ্ছে ইকুয়েশন, এবং আমরা বরাবরের মতোই যে সূত্রতে কি চাচ্ছে, এ ওয়ান চাচ্ছে, বি ওয়ান চাচ্ছে। এখন এ ওয়ান কি আর বি ওয়ান কি, এখানে A two, A two A one একই জিনিস, অর্থাৎ এখানে এ এবং এখানে এ একটাই। ওয়ান এখানে দেওয়া হয়েছে প্রথম, আর এখানে টু দেওয়া হয়েছে, এটা যেহেতু দ্বিতীয়। কিন্তু যদি আমরা এক্স এখানে নিতাম তাহলে এক্স তখন ওয়ান হয়ে যেত, ওয়াই তখন টু হয়ে যেত। এটা জাস্ট পৃথকভাবে বোঝবার জন্য। Okay, A one B one A two B two একই জিনিস, অর্থাৎ বি ওয়ান কি এ ওয়ান কি এটা যদি আমরা বের করতে পারি তাহলে বি টু এ টু বের করতে পারবো, সূত্রটা একই ধরনের। তো এখানে বি ওয়ান এর সূত্রটাতে বলা হচ্ছে summation X Y minus summation X into summation Y by N, N মানে হচ্ছে সংখ্যা, divided by summation X square minus summation X এর হোল স্কোয়ার, হ্যাঁ, ডিভাইডেড বাই এন, এটা বলা হচ্ছে বি ওয়ান। তখন ওয়াই এর বেলায়, হুম, আর এক্স এর বেলায় বি টু একই জিনিস। দেখো উপরেরটা, উপরে যেটা আছে summation X Y minus summation X by sorry summation X into summation Y by N, এখানেও আছে এখানেও আছে, বি ওয়ান বি টু দুটোর বেলায় আছে। তো তফাৎটা হচ্ছে কোন জায়গায়, নিচেরটা, হ্যাঁ, নিচের যে সূত্রের নিচের যে অংশ সেটাতে, এটাতে আছে এক্স, এটাতে আছে ওয়াই। এটা খেয়াল রাখতে হবে যে যখন আমি ওয়াই ইকুয়েশন তৈরি করব তখন আমার নিচে হবে এক্স, যখন আমি এক্স ইকুয়েশন তৈরি করব তখন নিচে হবে ওয়াই। এটা মনে রাখতে হবে, ঠিক আছে, কারণ এখানে আমি ওয়াই এর মানটা বসিয়ে এক্স এর ইকুয়েশনটা তৈরি করব। তাহলে এভাবে বি ওয়ান আমি পেয়ে গেলাম। বি ওয়ান পাওয়ার পরে আমাকে এ ওয়ান বের করতে হবে। এ ওয়ান এর সূত্রটা বলা হচ্ছে ওয়াই বার, অর্থাৎ আমাকে ওয়াই যে গড় রয়েছে সেটা নির্ণয় করতে হবে আর এক্স বার নির্ণয় করতে হবে, অর্থাৎ Y bar plus B one X bar. এবং ওয়াই বার বলতে আমরা আমরা জানি এটা যে summation Y by N plus X bar মানে হচ্ছে summation X by N. Okay, ঠিক সেরকম এ টুর বেলায়, হ্যাঁ, বা এ এর বেলায় এখানে X bar plus B two Y bar, যেহেতু এখানে এক্স এর মান বের করছি, এক্স এর ইকুয়েশন তৈরি করছি, এই জন্য এখানে প্রথমে এক্স, এখানে ওয়াই এর ইকুয়েশন তৈরি করছি, এই জন্য এখানে প্রথমে ওয়াই। তো এখানে প্রথমে ওয়াই, দ্বিতীয়বারে এক্স, এখানে প্রথমে এক্স, সেকেন্ডে হচ্ছে ওয়াই। ওকে, তাহলে সেই অনুযায়ী এক্স বারের মান হচ্ছে সামেশন এক্স বাই এন এবং ওয়াই বারের মান হচ্ছে সামেশন ওয়াই বাই এন। এটা হচ্ছে সূত্র এবং এটা হচ্ছে বেসিক। ওকে, তো এখন আমরা একটা প্রবলেম থেকে এই সূত্রগুলো ব্যবহার করে কিভাবে মানটা আমরা পেতে পারি সেটি নির্ণয় করি। এবং অঙ্কটা খুবই সহজ যদি এগুলো মনে থাকে, এই সূত্রটা যদি মনে থাকে তাহলে খুবই সহজ। তো এখানে একটা অঙ্ক নিয়েছি, এক্স এর মান দেয়া আছে, ওয়াই এর মান দেয়া আছে। এক্স এর মান দেওয়া আছে four, seven, eight, ten, twelve, thirteen এবং ওয়াই এর মান দেওয়া আছে eight, fourteen, sixteen, twenty, twenty four, twenty six. ঠিক আছে, এখানে ছয়টা, এখানে ছয়টা মান। তো এটাকে আমরা কোরিলেশন বা অন্যান্য যে সমস্যাগুলো ছিল সেগুলো সমাধান করার জন্য আমরা একটা গণনা সারণী তৈরি করেছিলাম, ক্যালকুলেশন টেবল। তো এখানেও আমরা একটা ক্যালকুলেশন টেবল তৈরি করব এবং সেই ক্যালকুলেশন টেবলটা হবে কোরিলেশনের যেরকম ছিল প্রায় সেরকমই, অর্থাৎ এক্স এর মান বসিয়েছি, ওয়াই এর মান বসিয়েছি, হ্যাঁ, এক্স এবং ওয়াই এর মান বসিয়েছি, আর X Y, X square, Y square এর মানগুলো আমরা নির্ণয় করেছি। প্রশ্ন হলো কেন আমরা X Y, X square, Y স্কোয়ারের মান নির্ণয় করলাম এবং ওয়াই এর ওয়াই স্কোয়ারের মানগুলো আমরা যোগ করলাম, অর্থাৎ সামেশন ওয়াই স্কোয়ার আমরা নিয়েছি, সামেশন এক্স স্কোয়ার আমরা নিয়েছি, X Y summation X Y আমরা নিয়েছি, তারপর সামেশন ওয়াই নিয়েছি, সামেশন এক্স নিয়েছি। কেন নিয়েছি? কারণ আমি বরাবর যেটা বলি সেটা হচ্ছে যে আমি আমাকে যখনই একটা সমস্যা দেওয়া হবে বা আমার কোশ্চেন আমি যখন হাতে পাবো তখনই আমাকে কি চিন্তা করতে হবে যে আমাকে কি বের করতে হবে, আমার সমাধান কি।
হ্যাঁ, তো এখানে আমি দেখতে পাচ্ছি যে রিগ্রেশন ইকুয়েশন বা নির্ভরণ সমীকরণ আমাকে নির্ণয় করতে বলছে। যখন আমাকে নির্ভরণ সমীকরণ বের করতে বলবে তখনই আমাকে চলে যেতে হবে এই জায়গায়, ঠিক আছে? যে এই জায়গায় দুই ধরনের আমার ইকুয়েশন হবে, অতএব এই পুরোটাই আমাকে মনে রাখতে হবে, দুইটা অংশই মনে রাখতে হবে। এবং দুইটা অংশ মনে করার পরে আমাকে দেখতে হবে সূত্র কি চাচ্ছে, আমার যে সূত্র সেটা কি ডিমান্ড করছে। সূত্র ডিমান্ড করছে সামেশন এক্স ওয়াই, সূত্র ডিমান্ড করছে summation X, summation Y, summation X square, তাই না, summation Y square, summation Y এর হোল স্কোয়ার, এগুলো ডিমান্ড করছে। এক্স বার ডিমান্ড করছে, ওয়াই বার ডিমান্ড করছে। ওকে, তাহলে মোটামুটি আমি যদি ক্যালকুলেশন টেবিলটাতে X Y X Y X square Y square যদি আমি নির্ণয় করি এবং সেগুলোকে যদি আমি যোগ করি, অর্থাৎ সামেশন বের করি, তাহলে আমার সূত্র অনুযায়ী যেগুলো যেগুলো দরকার সেগুলো আমি পেয়ে যাব। ওকে, এরপরে এখন আমরা সূত্রতে চলে যাব এবং প্রথমে আমরা regression equation of Y on X এটা যদি আমরা নির্ণয় করি, এবং ওয়াই অন এক্স এর ইকুয়েশনটা হচ্ছে কি Y equal A one plus B one X. Okay, তাহলে এ ওয়ান এর মান আমাকে বের করতে হবে, বি ওয়ান এর মান আমাকে বের করতে হবে। তো প্রথমে আমরা বি ওয়ান এর মান বের করি। এখন প্রশ্ন হচ্ছে যে প্রথমে বি ওয়ান এর মান আমরা কেন বের করব? কারণ আমি সূত্রে জানি, এই যে সূত্রতে যে বি ওয়ান এর মান আমাকে প্রথমে বের করতে হবে এই কারণে যে এই বি ওয়ান এর মানটা আমার এ ওয়ান এ প্রয়োজন হয়, ঠিক আছে? এ ওয়ান এর মান বের করতে গেলে আমাকে বি ওয়ান প্রয়োজন হয়, ফলে প্রথমে আমি এই যে বি ওয়ান এর সূত্র অনুযায়ী মানটা বের করব। ওকে, আচ্ছা, তাহলে বি ওয়ান এর সূত্রটা হচ্ছে কি, উপরে বি ওয়ান বি টু একই, এবং সেটা হচ্ছে summation X Y minus summation X into summation Y by N. এখন সামেশন এক্স ওয়াই এর উপরের অংশটা ভাগ হচ্ছে সামেশন এক্স স্কোয়ার, এবং সেটা আমি বলেছিলাম যে যেহেতু ওয়াই সেহেতু এখানে হবে এক্স। এখন আমরা মান বসাবো, সামেশন এক্স ওয়াই এর মান আমার টেবিলে হচ্ছে সামেশন এক্স ওয়াই, এই যে সামেশন এক্স ওয়াই এর মান হচ্ছে ওয়ান জিরো এইট ফোর, অতএব আমি ওয়ান জিরো এইট ফোর এখানে বসিয়েছি। তারপরে সামেশন এক্স সামেশন ওয়াই, এটার মান আমরা আলাদা করে বের করে নিই। সামেশন এক্স এর মান আমরা পেয়েছি, সামেশন এক্স এর মান হচ্ছে ফিফটি ফোর এবং summation X into summation Y যেহেতু আছে সেহেতু আমি এখানে ইন্টু চিহ্নটা দিয়ে দিলাম। ওকে, ইন্টু চিহ্ন দিতে হবে, এখানে দশমিক বসানো, পয়েন্ট বসানো যাবে না। এবং সামেশন ওয়াই এর মান হচ্ছে ওয়ান জিরো এইট। তাহলে উপরে আমি বসাইলাম সামেশন এক্স এর মান, সামেশন ওয়াই এর মান, এবং এন নিচে হচ্ছে সিক্স, এন এর মান সিক্স। কেন সিক্স? কারণ এখানে আমার ছয়টা অঙ্ক রয়েছে, মান রয়েছে সিক্স, নাম্বার হচ্ছে six, four seven eight ten twelve thirteen, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, অতএব এন এর মান হচ্ছে ছয়। ওকে, তারপরে summation X square, summation X square এর মান হচ্ছে এই যে summation X square five four two, তাহলে আমি ফাইভ ফোর টু এখানে বসিয়েছি। তারপরে সূত্রতে বলা হচ্ছে সামেশন এক্স এর whole square, summation X not summation X square. এই জিনিসটা বারবার বলছি যেন ভুল না যায়, খেয়াল যেন থাকে। তাহলে সামেশন এক্স মানে হচ্ছে ফিফটি ফোর, এই ফিফটি ফোর এর হোল স্কোয়ার, অতএব এখানে ফিফটি ফোর এর হোল স্কোয়ার আমি বসিয়েছি, এন ইকুয়াল সিক্স। এখন এটাকে ক্যালকুলেশন করে আমি মান পেয়েছি সবার শেষে, উপরে হচ্ছে ওয়ান ওয়ান টু, নিচে হচ্ছে ফিফটি সিক্স, যোগ বিয়োগ করে তাহলে এটাকে আমি যদি ভাগ করি তাহলে মান পাবো আমি টু। এই টু এর মানটা হচ্ছে বি ওয়ান এর মান হচ্ছে টু, অতএব আমি এ ওয়ান যখন বের করব তখন বি ওয়ান এর জায়গায় আমি টু বসিয়ে দেব। তাহলে বি ওয়ান নির্ণয় করা আমার হয়ে গেল। অর্থাৎ ওয়াই ইকুয়েশন এর জন্য যে বি ওয়ান এর মান দরকার সে বি ওয়ান মান আমি পেয়েছি টু। এখন আমি বের করব এ ওয়ান এর মান। এ ওয়ান, এই যে এ ওয়ান, এ ওয়ান এর মান বের করতে গিয়ে আমাকে প্রথমে চিন্তা করতে হবে যে এ ওয়ান এর সূত্রটা কি। এ ওয়ান এর সূত্র হচ্ছে Y bar plus B one X bar, এবং ওয়াই বার এখানে আমরা যেহেতু ওয়াই বার সরাসরি বের করি নাই, আমাকে এখানে বের করতে হবে। এবং ওয়াই বার এর যে সূত্র সেটা আমরা জানি, সেটা হচ্ছে summation Y by N plus B one B one এবং এক্স বার হচ্ছে সামেশন এক্স বাই এন, এবং সামেশন ওয়াই হচ্ছে এই যে সামেশন ওয়াই হচ্ছে একশো আট, তাহলে আমি এখানে একশো আট বসে বসিয়েছি উপরে, এবং এন হচ্ছে সিক্স প্লাস বি ওয়ান এর মান হচ্ছে টু, এই যে বি ওয়ান এর মান পেয়েছি আমরা টু, অতএব এখানে বসাইলাম হচ্ছে টু। ঠিক আছে, এখানে গুণ চিহ্ন, সুতরাং এখানে আমি গুণ চিহ্ন দিয়েছি। হ্যাঁ, তারপরে সামেশন এক্স এর মান হচ্ছে ফিফটি ফোর, এই যে ফিফটি ফোর, এখানে হচ্ছে ফিফটি ফোর, আর এন এর মান হচ্ছে সিক্স। ক্যালকুলেশন করলে এই যে একশো আটকে ছয় দিয়ে ভাগ করলে হয় আঠারো, প্লাস টু রয়েছে, ফিফটি ফোরকে সিক্স দিয়ে যদি আমি ভাগ করি তাহলে হচ্ছে নাইন, তাহলে নয় দুনা আঠারো, আঠারো আর আঠারো আঠারো গুণ করলে হয় থার্টি সিক্স, অর্থাৎ এ ওয়ান এর মান হচ্ছে থার্টি সিক্স, বি ওয়ান এর মান হচ্ছে টু। অতএব ইকুয়েশনের জন্য আমার এ ওয়ান এবং বি ওয়ান এর মান আমি পেয়েছি। এক্স এর মান হচ্ছে, এক্স এর মান কি এইগুলো প্রত্যেকটা। হ্যাঁ, এখন এই যে প্রত্যেকটার ক্ষেত্রে আমি যদি ওয়াই এর যে বিষয়টা, ওয়াই এর মানটা আমি যদি বের করতে চাই, তাহলে এই এক্স এর মানগুলো আমরা যেমন ফোর বসাই দেখতে পারি যে কি আসতেছে ওয়াই ইকুয়াল, হ্যাঁ, তারপরে সেভেন বসিয়ে কি আসবে সেটা আমরা বের করতে পারবো। ওকে, আচ্ছা, এখন তাহলে এটার ইকুয়েশন হচ্ছে যেহেতু y equal a one plus b one x, অতএব এ ওয়ান এর মান হচ্ছে থার্টি সিক্স, বি ওয়ান এর মান হচ্ছে টু, এই যে টু, তাহলে থার্টি সিক্স প্লাস টু এবং এক্সটা থেকে গেল। তাহলে আমার ইকুয়েশনটা হলো কি, এটা হলো ইকুয়েশন, অর্থাৎ y equal thirty six plus two x. এখন যদি ওয়াই ইকুয়াল প্রথম যে এক্স এর মান রয়েছে ফোর, এটা যদি আমি বের করতে চাই তাহলে এক্স এর জায়গায় আমি ফোর দিব, তাহলে চার দুনা হবে আট। এই আট আর থার্টি সিক্স এ যদি আমি যোগ করি তাহলে মান আসবে হচ্ছে কত আসবে, চুয়াল্লিশ, তাই না? অর্থাৎ ওয়াই ইকুয়াল হবে চুয়াল্লিশ, হ্যাঁ, প্রথম এক্স এর মানের জন্য। তাহলে এভাবে বাকি যে মানগুলো রয়েছে সেই মানগুলো অনুযায়ী আমি এক্স এর যে মানের উপরে ওয়াই এর যে নির্ভরতা বা ওয়াই এর যে রেজাল্ট আমরা এগুলা বের করতে পারবো। ওকে, তাহলে এটা হচ্ছে
তাহলে স্যার অনেকগুলা অ্যান্সার হবে।
না অনেকগুলো না, এটা বের করা দরকার নেই, আমাদের এতটুকু কাজ করলেই হবে।
করলেই হবে। ও আচ্ছা।
আমাকে শুধু এই ইকুয়েশনটা তৈরি করতে হবে, অর্থাৎ এটাই হচ্ছে আনসার। এই যে y equal thirty six plus two x, এটা হচ্ছে আনসার। আমি এক্স এর মানটা দিয়ে বোঝাচ্ছি হচ্ছে যখন গবেষণা করতে যাওয়া বা কোনো মান বের করতে হবে তখন আমি এক্স এর মান বসাবো। ইকুয়েশনের নিয়মে হচ্ছে এটা যে কোনো একটা মান আমি আমি যদি বসিয়ে দিই তাহলে সেক্ষেত্রে সেটার একটা রেজাল্ট আসবে। তো আমার এতটুকু কাজ, এখানে কিন্তু এই যে রিগ্রেশন ইকুয়েশন তৈরি করতে বলেছে, হ্যাঁ, ওয়াই এর মান বের করতে বলে নাই। এই ইকুয়েশন আমার তৈরি হয়ে গেল। থার্টি সিক্স আমি এই যে এ ওয়ানে পেয়েছি, টু আমি বি ওয়ানে পেয়েছি, এক্স এক্স রয়ে গেছে, ঠিক আছে। তাহলে y equal thirty six plus two x, এটা হচ্ছে ওয়াই এর ইকুয়েশন, অর্থাৎ ওয়াই অন এক্স এটা আমরা বের করলাম। কিভাবে পরবর্তীতে আমাকে বের করতে হবে যে regression equation of x on y, সেক্ষেত্রে সূত্রটা হচ্ছে ওয়াই এর জায়গায় x R A two plus B two x এর জায়গায় ওয়াই। বি ওয়ান যে সূত্র, বি টু ও সেই সূত্র, এ ওয়ান যে সূত্র, এ টু ও সেই সূত্র, শুধু এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স। অর্থাৎ ওয়াই এর ক্ষেত্রে আমরা বি ওয়ান এবং এ ওয়ান বের করতে গিয়ে যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে আমি বসাবো ওয়াই, আর যেখানে যেখানে ছিল ওয়াই সেখানে সেখানে বসাবো এক্স। সেই হিসাবে বি টু এর মান ওই যে বলেছি উপরেরটা, উপরের অংশ সূত্রে যে উপরের অংশ এটা একই রয়েছে, বি ওয়ান এর জন্য যা বি টু এর জন্য তা, শুধু নিচের অংশটাতে পরিবর্তন, সেটাও তেমন কোনো পরিবর্তন নাই, সব অর্থাৎ তার যে পাওয়ার স্কোয়ার এটা সেটা সব ঠিক রয়েছে, শুধু ওয়াই এসেছে, এক্স এর জায়গায় এসেছে ওয়াই। ওকে, তাহলে এক্স ওয়াই এর মান আমরা আমাদের যে টেবল ছিল X Y summation X Y one zero eight four, এখানেও আমরা বসাইলাম one zero eight four, X summation X summation Y by N, summation X এর মান ফিফটি ফোর এবং সামেশন ওয়াই এর মান হচ্ছে ওয়ান জিরো এইট, ফিফটি ফোর এবং ওয়ান জিরো এইট, এটা এই মানটা আমরা এখানে বসিয়েছি। এবং এন এর মান হচ্ছে সিক্স, কারণ এক্স এও ছয়টা রয়েছে, ওয়াই ওয়াই চলকেরও মান রয়েছে ছয়টা। ওকে, এখন সামেশন ওয়াই স্কোয়ার, আমাকে এখানে চলে যেতে হবে যে সামেশন ওয়াই স্কোয়ার কত, এই যে সামেশন ওয়াই স্কোয়ার হচ্ছে টু ওয়ান সিক্স এইট, অতএব আমি এখানে টু ওয়ান সিক্স এইট বসাবো, two one six eight two one six eight বসিয়েছি। তারপরে বলা হচ্ছে সামেশন ওয়াই, হ্যাঁ সামেশন ওয়াই, সামেশন ওয়াই হচ্ছে ওয়ান জিরো এইট, এই যে সামেশন ওয়াই হচ্ছে ওয়ান জিরো এইট। এর আগের সূত্রটাতে সামেশন এক্স এর হোল স্কোয়ার ছিল, এখানে সামেশন ওয়াই এর হোল স্কোয়ার, এই যে সামেশন ওয়াই এর হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে একশো আট এর হোল স্কোয়ার, এন হচ্ছে সিক্স। তাহলে এই মানটা আমি যদি ঠিকভাবে বসাই, যদি বসাতে গন্ডগোল না হয় তাহলে বাকিটা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ওয়ান জিরো এইট ফোর আমি বসিয়েছি, এই দুটাকে গুণ করে অর্থাৎ ফিফটি ফোর এবং ওয়ান জিরো এইটকে গুণ করে আমি ফাইভ এইট থ্রি ফোর পেয়েছি এবং নিচে সিক্স। আবার one zero eight one zero eight, হ্যাঁ ওয়ান জিরো এইট এর হোল স্কোয়ার মানে এখানে ওয়ান জিরো এইট রয়েছে দুইটা, তাহলে এই দুটার গুণফল হচ্ছে one one six six four, হ্যাঁ, এবং এন এর মান হচ্ছে সিক্স, অতএব সিক্স। তারপরে আমি এই দুটাকে ভাগ করেছি, ভাগ করে যেমন ফাইভ এইট থ্রি টু কে যখন আমি সিক্স দিয়ে ভাগ করি তখন রেজাল্ট আসছে আমার নাইন সেভেন টু, এবং one one six six four কে সিক্স দিয়ে ভাগ করলে আমার রেজাল্ট আসে ওয়ান নাইন ফোর ফোর। তাহলে এটা থেকে এটা এখন আমি বিয়োগ করেছি, হ্যাঁ, বিয়োগ করে one one two by two two four, হ্যাঁ, এটা পাওয়া যাচ্ছে। এবং এটাকে ভাগ করলে ক্যালকুলেটর চেপে যদি ভাগ করে তাহলে জিরো পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে result zero point five zero. কিসের মান? বি টু এর মান। বি টু এর মান আমরা এভাবে নির্ণয় করলাম যে জিরো পয়েন্ট ফাইভ টু, ঠিক আছে। এখন আমার কিসের মান দরকার? এখন আমার দরকার হচ্ছে এ টু এর মান। তাহলে এ টু এর মান, এ টু এর সংজ্ঞাটা হচ্ছে কি, ওই যে বলেছি যেখানে এক্স ছিল সেখানে হবে ওয়াই, যেখানে ছিল ওয়াই সেখানে হবে এক্স। তাহলে ওয়াই এর জন্য এখানে ছিল প্রথমে ওয়াই বার, এখানে এক্স এর জন্য প্রথমে X bar plus B two by Y bar, ঠিক আছে। এখন এক্স বার সমান হচ্ছে সামেশন এক্স বাই এন এবং ওয়াই বার সমান সমান হচ্ছে সামেশন ওয়াই বাই এন। এখন মান বসিয়েছি, সামেশন এক্স এর মান হচ্ছে ফিফটি ফোর, আমার যে ক্যালকুলেশন টেবল সেখান থেকে summation X equal fifty four, summation Y equal one zero eight. তাহলে সামেশন এক্স ইকুয়াল হচ্ছে fifty four, N equal six, B two এর মান হচ্ছে যে five point zero point five four five zero, তাহলে আমি এখানে জিরো পয়েন্ট ফাইভ জিরো বসিয়েছি, এখানে মাঝখানে কিছু নেই অতএব গুণ চিহ্ন হবে। আর সামেশন ওয়াই এর মান হচ্ছে ওয়ান জিরো এইট, এন এর মান হচ্ছে সিক্স। এখন ফাইভ ফোরকে আমি যদি সিক্স দিয়ে ভাগ করি আমার রেজাল্ট আসবে নাইন পয়েন্ট ফাইভ জিরো, এটা পয়েন্ট ফাইভ জিরো রয়ে গেছে, গুণ চিহ্ন গুণ চিহ্ন জায়গায় একশো আটকে আমি যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে উত্তর আসবে আমার এইটিন। তারপরে আমি কি করব, যোগ করব। সরলের নিয়ম, বডমাসের নিয়ম, হ্যাঁ, যে প্রথমে গুণ করতে হবে, যোগ কিন্তু করা যাবে না। তুমি যদি আবার অনেক সময় অনেকে আবার গন্ডগোল করতে পারে যে নাইন আর জিরো ফাইভে প্রথমে আমি আগে যোগ করে দেই, তারপরে আঠারো দিয়ে গুণ করব, তাহলে কিন্তু উত্তর হবে না। আমাকে সিস্টেমেটিক ওয়েতে আসতে হবে। প্রথমে ভাগের কাজ, তারপরে হচ্ছে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ, তাই না? বডমাসের যে নিয়ম, B O D M A S, ডিতে ডিভিশন, এম তে মাল্টিপ্লিকেশন, এ এস এতে এডিশন, আর এস তে হচ্ছে সাবস্ট্রাকশন। অতএব প্রথমে গুণ করতে হবে, তারপরে যোগ করতে হবে। তাহলে পয়েন্ট ফাইভ আর এইটিন যদি আমি গুণ করি তাহলে রেজাল্ট আসবে নাইন, আর এখানে হচ্ছে নাইন, এটা ভুল গেছে, এখানে হচ্ছে নাইন, তাহলে নাইন আর নাইনে যোগ করলে হয় আঠারো, ঠিক আছে? তাহলে আমার রেজাল্ট হচ্ছে এ টু এর মান হচ্ছে আঠারো, আর পরে পরেরটা অর্থাৎ এই যে এক্স এর ইকুয়েশনে আমি দেখতে পাচ্ছি A two plus B two Y, A two এর মান আমি পেয়েছি আঠারো, আর বি টু এর মান পেয়েছি পয়েন্ট ফাইভ জিরো, অতএব পয়েন্ট ফাইভ, আর ওয়াই হচ্ছে ইকুয়েশনের কনস্ট্যান্ট, যেটা নির্ধারিত ওয়াই। তাহলে এক্স এর ইকুয়েশন হচ্ছে এটা। সুতরাং রিগ্রেশনের যে ইকুয়েশন এক্স এবং ওয়াই দুটো চলকের দুটো ইকুয়েশন, একটা এক্স এর ইকুয়েশন হচ্ছে এটা এবং ওয়াই এর ইকুয়েশন হচ্ছে এটা। রেজাল্ট হচ্ছে আমার এই দুটো। বোঝা গেছে? ওয়াই এর ইকুয়েশন এবং এক্স এর ইকুয়েশন যদি আমাকে নির্ণয় করতে বলে তাহলে আমি এভাবে যদি দুইটা নির্ণয় করে নিতে পারি তাহলে এটাই হচ্ছে আমার এটার উত্তর। ওকে।
জি স্যার।